যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস বন্ধুরা, কালিমা পড়ে মাটি দিতে নিস। পাড়া পড়শি নতুন করে দেখিতে আসিবে মোরে, মুখের কাপড় খুলিয়া রাখিস, আমায় তোরা ক্ষমা করে দিস বন্ধুরা, কালিমা পড়ে মাটি দিতে নিস। দেখে আমার মুখখানি, কারো চোখে এলে পানি, কাঁদিতে বারণ করিস, আমায় তোরা ক্ষমা করে দিস বন্ধুরা, কালিমা পড়ে মাটি দিতে নিস। আমার যাওয়ার পথ ধরে তোরাও আসবি পরে, এই কথা স্মরণে রাখিস। যেদিন আমি যাব মারা, চতুর্দিকে হয়ে খাড়া, আমায় তোরা ক্ষমা করে দিস বন্ধুরা, কালিমা পড়ে মাটি দিতে নিস।